পুজোর আগে ফের পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। জিবি বৈঠকের পর জানালেন আন্দোলনকারী চিকিৎসকরা। আজ থেকে ফের পূর্ণ কর্মবিরতি। 8 ঘন্টার জিবি বৈঠক শেষে কর্মবিরতির ঘোষণা জুনিয়র চিকিৎসকদের। আজ থেকে ফের রাজ্য জুড়ে কর্মবিরতি এবং 10 দফা দাবিতে পুজোর আগে ফের পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে দুই মেডিকেল কলেজ থেকে সরাসরি রয়েছেন আমাদের দুই প্রতিনিধি। একদিকে আরজিকর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সচিন রক্ষিত, অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে রয়েছেন প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। আমি প্রথমেই সচিনের কাছে যাব। সচিন, আজ থেকে পূর্ণ কর্মবিরতি শুরু হয়েছে জুনিয়র চিকিৎসকদের, এই মুহূর্তে আরজিকরের কি ছবি?
দেখো, সকাল থেকেই সাগর দত্ত মেডিকেল কলেজে হসপিটালে কর্মবিরতি শুরু করে দিয়েছে। অর্থাৎ মহালয়ের আগের দিন, অর্থাৎ আজ থেকে 55 দিন আগে থেকে যেরকম সারা রাজ্যে মেডিকেল কলেজ হসপিটালগুলো ডাক্তাররা কর্মবিরতি শুরু করেছিল, পুনরায় আজকে থেকে আবার সেই পুনরায় কর্মবিরতি শুরু করলো। গতকাল সুপ্রিম কোর্টে শুনানির সময় রাজ্য সরকারের আইনজীবী পরিষ্কার জানান যে সাগর দত্ত হসপিটালে রোগী পরিষেবার ক্ষেত্রে কিছু গাফিলতি ছিল রোগী মৃত্যুকে কেন্দ্র করে। সেই মন্তব্য করার পরে আজ সাগর দত্ত হসপিটালের সমস্ত জুনিয়র ডাক্তার এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা ক্ষোভে ফেটে পড়ে এবং তারা প্রেস কনফারেন্স করে পরিষ্কার জানিয়ে দেয় যে ওই রোগী পরিষেবার ক্ষেত্রে কোনো গাফিলতি ছিল না। অজানা জ্বর নিয়ে 5 দিন আগে তাই ওই রুগীটি ভর্তি, 5 দিন আক্রান্ত হওয়ার পর রুগীটি গত শুক্রবার ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যে রুগীটির মেডিকেলের প্রোটোকল অনুযায়ী যা যা পরিষেবা দেওয়া উচিত সেই সেই সমস্ত পরিষেবাগুলো দেওয়া হয়েছিল।
হুম
রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী সুপ্রিম কোর্টে জানিয়েছিল রুগীটি ঠিক সাগর দত্ত হসপিটালে ভর্তি করা হয়নি, সেটাও ভুল ব্যাখ্যা ভুল বলা হয়েছিল, এরকমই মন্তব্য করেছে সাগর দত্ত হসপিটালের রেসিডেন্সিয়াল ডাক্তাররা। তারা বলে রোগীটি 2:55 মিনিটে সাগর দত্ত হসপিটালে ভর্তি হয়েছিল এবং সে পঞ্চম তলায় একটি মেডিসিন ওয়ার্ডে একটি বেডে ভর্তি ছিল, যে বেডের নির্দিষ্ট বেড নাম্বারটিও তারা গতকাল প্রেস কনফারেন্স করে জানিয়েছিল। এবং তারা আরও বলে রোগীটির অবস্থা যখন অবনতি হয়েছিল তখন তারা আইসিইউ বেডের জন্য ফরওয়ার্ড করেছিল, কিন্তু সাগর দত্ত হসপিটালে সেই মুহূর্তে আইসিইউ বেড খালি না থাকার জন্য রোগীটি সেই আইসিইউ বেডে ট্রান্সফার স্থানান্তরিত করা সম্ভব হয়নি।
হুম
সেই ক্ষেত্রে ডাক্তার অর্থাৎ রেসিডেন্সিয়াল ডাক্তার বলো বা ডাক্তারদের বলো, অর্থাৎ আইসিইউ বেড দেওয়া বা ব্যবস্থা করা তার দায়িত্ব কিন্তু জুনিয়র ডাক্তারদের না। সেক্ষেত্রে কি করে ডাক্তারদের উপর এই দায় বর্তায় সেই নিয়েও তারা সমালোচনা করেছিল।
একদম একদম, আমি আবারও আসবো তোমার কাছে মিন্টু, তুমি সঙ্গে থাকো।
তার জন্য গতকাল
আমি যাব সচিনের কাছে, আরজিকর থেকে রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, আজ থেকে পূর্ণ কর্মবিরতি আবারও শুরু হলো জুনিয়র চিকিৎসকদের, এই মুহূর্তে আরজিকরের কি ছবি?
দেখো, এখনো পর্যন্ত আরজিকরের যে চিত্র রয়েছে সেই চিত্র অনুযায়ী কিন্তু জুনিয়র চিকিৎসকদের ঘোষণা মতন জুনিয়র চিকিৎসকরা কিন্তু কর্মবিরতিতে রয়েছেন। অর্থাৎ তারা কিন্তু এমার্জেন্সিতে আংশিক যে এমার্জেন্সির যে বিভিন্ন ওয়ার্ডগুলি রয়েছে সেই ওয়ার্ডগুলির এমার্জেন্সিতে তারা কিন্তু কর্তব্যরত এই মুহূর্তে নেই। তারা আংশিক কর্মবিরতি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছিল এর আগেই, কিন্তু এবার পুনরায় তারা আবার কমপ্লিট সিজ ওয়ার্ক বা পূর্ণ কর্মবিরতিতে কিন্তু যাচ্ছেন, তেমনটা জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে জানানো হয়েছে।
হুম
তারা ঘোষণা করেছেন যে বেলা 10টার সময় তারা একটি সাংবাদিক সম্মেলন করবেন এবং সেই সাংবাদিক সম্মেলনে তাদের আবেদন অফিসিয়ালি তারা জানাবেন বা তাদের সিদ্ধান্ত তারা অফিসিয়ালি জানাবেন। মূলত 10টি দাবিকে সামনে রেখে কিন্তু এই কর্মবিরতির সিদ্ধান্ত জুনিয়র চিকিৎসকদের। সেই 10টি যে দাবি রয়েছে তার ভিতরে অন্যতম যে দাবিগুলি রয়েছে তার ভিতরে রয়েছে যে হাসপাতালগুলিতে বিভিন্ন অংশে সেখানে কিন্তু যে ভয়ের রাজনীতি চলছে এবং একই সঙ্গে কিন্তু কার্যত এখনো কিন্তু ট্রেড কালচার সহ একাধিক যে তাদের দাবিগুলি ছিল সেই দাবিগুলি কিন্তু এখনো পর্যন্ত পূর্ণ হয়নি। ফলত সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু এই যে কর্মবিরতি, সেই কর্মবিরতির সিদ্ধান্ত নিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা একটি সাংবাদিক সম্মেলন করবেন এবং সেই সাংবাদিক সম্মেলনে কিন্তু তাদের এই 10টি দাবিকে সামনে রেখে তারা যে পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছেন সে বিষয়ে কিন্তু তারা তাদের যে বক্তব্য সেই বক্তব্য রাখবেন। ফলত এই জায়গায় দাঁড়িয়ে একটা বিষয়, যে বিষয়টি উঠে আসছে, যেহেতু এখন সিজনাল চেঞ্জের, সিজনাল ডিজিজ বা সিজনাল চেঞ্জ হওয়ার জন্য যে ডিজিজগুলি মূলত হয়ে থাকে, ইনফ্লুয়েঞ্জা থেকে একাধিক বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যাগুলি প্রকোপ কিন্তু এই সময়টিতে বাড়ে।
হুম
ফলত সেই জায়গায় দাঁড়িয়ে কার্যত এই মুহূর্তে রাজ্যের রোগীর সংখ্যাও কিন্তু প্রত্যেক দিনই কার্যত উত্তরোত্তর বাড়ছে।
একদম।
ফলত সেই সমস্যার মুখে দাঁড়িয়ে যখন পুজোর অভিমুখে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে গোটা রাজ্য, সেই মুহূর্তে জুনিয়র চিকিৎসকদের দীর্ঘদিনের পূর্ববর্তী কর্মবিরতি এবং বর্তমানে পুনরায় কর্মবিরতি ঘোষণা করা স্বাভাবিকভাবেই কিন্তু স্বাস্থ্য ক্ষেত্র বা স্বাস্থ্যের যে বেহাল অবস্থা হয়ে গিয়েছিল কার্যত বিভিন্ন মেডিকেল কলেজ সহ হাসপাতালগুলিতে, সেই বেহাল অবস্থার আশঙ্কাই কিন্তু পুনরায় উঠে আসছে যে জুনিয়র চিকিৎসকরা আবার কর্মবিরতিতে যাবেন এবং তার ফলে হাসপাতালগুলোর কি পরিস্থিতি হবে, রোগী পরিষেবার কি হবে, সেই নিয়েই কিন্তু একাধিক মহল থেকে প্রশ্ন উঠে আসছে।
হুম
যদিও জুনিয়র চিকিৎসকরা বলছেন যে সিনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা ডিউটিতে থাকবেন, প্রয়োজনে তারা ওভারটাইম করবেন, কিন্তু রোগী পরিষেবায় কোনো রকমভাবে ব্যাহত তারা হতে দিতে পারবেন না এবং সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু তাদের কর্মবিরতি তেমনটাই কিন্তু সিদ্ধান্ত।
হুম বেশ বেশ, আপাতত ধন্যবাদ সচিন এবং মিন্টু।